নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প গোড়ায় গলদ, লিখেছেন মৈত্রেয়ী দত্তদাস। গল্পটি তার কেউ কোথাও নেই বইটি থেকে নেওয়া হয়েছে। শুরু করছি গল্প গোড়ায় গলদ। চিঠিটা কতদিন ডাকবাক্সে পড়েছিল কে জানে। পিসির বাড়ি বনপলাশপুর থেকে 1.5 মাস পরে বাড়ি ফিরে ডাকবাক্স খুলে দেখতে গিয়ে অনেক চিঠিপত্র আর হাবিজাবি কাগজপত্রের সঙ্গে এই লাল হয়ে যাওয়া খামটাও পেলেন চরণবাবু। খামটা দেখে অবাকই হলেন, কারণ এইরকম চৌকোনা খাম সহজে নজরে পড়ে না। তারপর বহুদিন বোধহয় ডাকবাক্সের অন্য চিঠিপত্রের তলায় চাপা পড়ে কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। ভারী বর্ষার সময়টাতে তো চিঠিগুলো ডাকবাক্সে পড়েছিল। চিঠিপত্রের গোছাটা হাতে নিয়ে চরণবাবু শোবার ঘরে এসে তক্তপোষের উপরে বাবু হয়ে বসে প্রথম পোস্টকার্ডখানায় চোখ রাখলেন। ওনার শেষদির চিঠি এটি। উদ্বিগ্নভাবে জানতে চেয়েছেন চরণবাবু কোনো চাকরি জোগাড় করতে পেরেছেন কিনা। পরের চিঠিটা বাল্যবন্ধু মহিমের। উপদেশ দিয়ে লিখেছে, গায়ে গিয়ে মাস্টারি করব, এমন ধনুক ভাঙাপন ত্যাগ করে চরণ যেন শহরে চাকরির চেষ্টা করে। ওর যা বিদ্যে বুদ্ধি, দিব্যি ভালো চাকরি পেয়ে যাবে শহরে। একমাত্র অগাকান্তরাই গায়ে গিয়ে মানুষের সেবা করার কথা ভাবে। চরণবাবুর মেজাজটা চিঠিটা পড়ে খিচড়ে গেল। মনে মনে বললেন, আরে বাবা, আমি গ্রামে গেলে তোর কি ক্ষতি বৃদ্ধি হবে শুনি? গায়ে পড়ে যে কেন উপদেশ দেওয়া লোকে। অন্যমনস্কভাবে বাকি চিঠিগুলো একপাশে সরিয়ে রাখতে গিয়ে টুপ করে লাল হয়ে যাওয়া খামটা কোলের ওপর খসে পড়ল। চরণবাবু খামটা হাতে নিলেন। চিঠিটা কে লিখেছে পড়া যাচ্ছে না, ভিজে ভিজে থাকায় ওপরের লেখাগুলো ধেবড়ে গেছে। কৌতূহলের সঙ্গে উনি খুব সাবধানে খামটা খুললেন। ভেতরের অবস্থাও তথৈবচ।
লেখার গুরু অংশই ভিজে উঠে গেছে। তবুও অনেক কষ্টে চিঠিটির সারমর্ম যা পাওয়া গেল তা হলো এই রকম। সৃষ্টি ছাড়াপুর গ্রামে একখানা ভালো স্কুল করা আশু আবশ্যক। চরণ বাবা জীবন যদি এই গ্রামে আসিয়া স্কুলের দায়িত্বভার গ্রহণ করে, তাহলে পত্রলেখক বড়ই আহ্লাদিত হইবেন, কারণ চরণ বাবা জীবন পত্রলেখকের খুবই আপনজন। পত্রলেখকের একমাত্র ভাইরা ভাইয়ের খুড়তুতো ভাইয়ের শ্যালিকার দেবরের আর পড়া গেল না অনেক চেষ্টা করেও। তবে অনেক কিছু যে লেখা ছিল তা বেশ বোঝা যাচ্ছে। আর আসার কথা গ্রামের ঠিকানাটা দিব্যি পড়া গেল। পত্রলেখক কতখানি আহ্লাদিত হবেন চরণবাবু জানেন না, কিন্তু তিনি নিজেই যার পর নাই আহ্লাদিত হলেন। বহুদিনের স্বপ্ন তার গ্রামের সহজ সরল মানুষদের পাশে থেকে কাজ করার। তাছাড়া গ্রাম্য জীবন ভীষণ টানে ওনাকে। আহা হা, কি চমৎকার মেঠো পথ, বাঁশের সাঁকো, গাছগাছালির ফাঁক দিয়ে ভেসে আসা পাখির কূজন, ঢেউ খেলানো ধান ক্ষেত। ভাবতে ভাবতে চরণবাবু ঠিক করে ফেললেন, দেরি না করে কাল বাদে পরশু রওনা দেবেন। এমনিতেই চিঠিটা অনেক দিন পড়েছিল, এরপর আর দেরি করা উচিত হবে না। তাছাড়া এই চাকরিতে উনি রাজি নন ভেবে যদি অন্য কাউকে নিয়ে নেন। জোগাড় যন্ত্র করে বেরুতে একটা দিন বেশি লেগে গেল। বেশ কিছু দরকারি জিনিস মনে করে কিনে নিতে হলো, কারণ গা গঞ্জে তো আর অত দোকান থাকে না যে হুট বলতেই কিনে নেবেন। হুগলি জেলার এই প্রত্যন্ত গ্রামখানা খুঁজে বের করতে যথেষ্ট বেগ পেতে হলো ওনাকে। ট্রেন, বাস, গরুর গাড়ি ও সবশেষে কয়েক ক্রোশ হেঁটে শেষমেশ সৃষ্টি ছাড়াপুরে এসে পৌঁছলেন। তবে পথের ক্লান্তি দূর হয়ে গেল গ্রামের চোখ জুড়ানো দৃশ্য দেখে। পুকুরের টলটলে জলে সার দিয়ে কটা হাঁস প্যাক প্যাক করতে করতে সাঁতার কাটছে। একদিকে বড় বড় গাছের স্নিগ্ধ ছায়া, অন্যদিকে সবুজ ধান ক্ষেত।
কোনো গাছের পাতার ফাঁকে বসে বসন্ত গৌরী এক টানা কূপ কূপ করে ডেকে চলেছে। বাঁশঝাড়ের পাশে কটা ঘরবাড়ি দেখা গেল। চমৎকার নিকানো উঠোন, মাটির দেওয়ালে আলপনা আঁকা। তন্ময় হয়ে এইসব দেখতে দেখতে ছেলেবেলায় দেখা মামার বাড়ির গ্রামের কথা মনে পড়ল। এতটা পথ এলেন, কিন্তু মানুষজন তো নজরে পড়ল না। কাউকে খুঁজছেন নাকি? চরণবাবু চমকে পিছন ফিরে দেখলেন এক বৃদ্ধ, এক মাথা পাকা চুল, হাতে লাঠি, হেঁটো ধুতি আর ফতুয়া গায়ে। ওনার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে আছেন। বৃদ্ধকে দেখে চরণবাবু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। যাকগে, একজনের সঙ্গে দেখা তো হলো, এনাকেই জিজ্ঞাসা করা যাক। আগে এ গায়ের স্কুলটা কোথায় বলতে পারবেন? স্কুল? বৃদ্ধ লোকটির ভুরু কুঁচকে উঠল। উনি চরণবাবুর আপাদ মস্তক একবার দেখে নিয়ে সন্দেহের গলায় বললেন, স্কুল নিয়ে কি হবে শুনি? আমাকে ওই স্কুলে পড়ানোর জন্য চিঠি লিখে ডেকে পাঠানো হয়েছে। এই যে চিঠিখানা। চরণবাবু পকেট হাতড়ে চিঠিখানা বার করে বৃদ্ধ লোকটির দিকে এগিয়ে ধরলেন। চিঠিখানা হাতে নিয়ে সেটির গায়ে হাত বোলাতে বোলাতে বৃদ্ধের মুখে হাসি ফুটে উঠল। ঘোলাটে চোখ দুটো চকচক করে উঠল। তার মানে আপনি হলেন চরণ চক্রবর্তী, তাই তো? যে আজ্ঞে। চরণবাবু হাঁপ ছেড়ে বাঁচলেন। যাক বাবা, বেশি খোঁজাখুঁজি করতে হলো না। শেষ পর্যন্ত এলেন তাহলে। জানতুম আসতেই হবে। বৃদ্ধের মুখ উজ্জ্বল হয়ে উঠল। উনি বললেন, সেই কবে থেকে আপনার জন্য অপেক্ষা করে বসে আছি আমরা। চলুন এদিকে, সবাই আছে ওখানে। বেশি হাঁটতে হলো না, অদূরেই একটা দোতলা বাড়ি দেখা গেল। ওইটিকে দেখিয়ে বৃদ্ধ বললেন, ওইটি এ গাঁয়ের স্কুল ঘর, আর ওই যে পাশে একচালাটা, ওইটি আপনার বাসস্থান। সবই তৈয়ার করে রাখা আছে, কেবল আপনার আসতেই যা দেরি হলো।
চরণবাবু দেখলেন সত্যিই স্কুল বাড়ির পাশে গাছপালায় ঘেরা একখানা একচালা বাড়িও রয়েছে, আর সেই বাড়ির দাওয়ায় আরো 15-20 জন বৃদ্ধ বসে গল্পগুজব করছেন, কেউ বা হুঁকো খাচ্ছেন আর মাঝে মধ্যে মাথা নাড়ছেন। চরণবাবুকে দেখে বৃদ্ধেরা যে বেজায় অবাক হয়েছেন তা বেশ বোঝা গেল। দেখো হে কাকে নিয়ে এলুম। প্রথম বৃদ্ধ গর্বভরে চরণবাবুর দিকে ইশারা করলেন, তারপর নিজেই একগাল হেসে বললেন, আমাদের স্কুল মাস্টার চরণবাবু। বলেছিলুম না, আচার্য মশাই নিজে চিঠি পাঠিয়েছেন, মাস্টার সেই চিঠি পড়ে ঠিক একদিন না একদিন আসবে। বৃদ্ধের দল উৎফুল্ল হয়ে সমস্বরে বলে উঠল, সত্যি তাহলে চরণবাবু এলেন? এ যে বিশ্বাস হচ্ছে না। সত্যি করেই তবে গায়ে স্কুল হবে। বৃদ্ধেরা ব্যস্ত সমস্তভাবে নিজেদের জায়গা ছেড়ে দিয়ে বললেন, বসুন বসুন, জলটল খান। চরণবাবু লজ্জিতভাবে বললেন, আপনারা ব্যস্ত হবেন না। ব্যস্ত হব না মানে? স্কুলে পড়াশোনা হবে বলে কথা। তিন চারজন বৃদ্ধ প্রায় একসঙ্গে বলে উঠলেন। ওদের গলায় খুশি। শুধু হুঁকো হাতে এক বৃদ্ধ খড়খড়ে গলায় বললেন, চিঠি তো কবেই পাঠানো হয়েছিল, তা একদিনও বুঝি সময় হলো কাজে আসার। সরু গলার এক বৃদ্ধ বললেন, আহা, ওসব কথা থাক না, আজ বড় আনন্দের দিন, স্কুল চালু হলো বলে। খড়খড়ে গলা বলল, না না, থাকবে কেন? আমার ঠাকুরদা পাঁচখানা গা উজিয়ে একজন মাত্র লেখাপড়া জানা লোকের হদিশ পেয়েছিলেন। তিনি হলেন আমাদের নমস্য কমলাকান্ত চাটুজ্জে। কত কষ্ট করে তার কাছে গিয়ে তাকে দিয়ে চিঠি লিখিয়ে উনি চরণবাবুকে পাঠিয়েছিলেন তাড়াতাড়ি এসে স্কুলের দায় দায়িত্ব নেবার জন্য। তা এই বুঝি তাড়াতাড়ি হলো। চরণবাবু সবে আমতা আমতা করে দেরি করে আসার কৈফিয়ত দিতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই এক হেরে গলার রাশভারী বৃদ্ধ বললেন, বোধহয় প্রস্তাবখানা আগে ওনার মনে ধরেনি। এক মাতব্বর গোছের বৃদ্ধ বললেন, তা সে কথা জানিয়ে একখানা পত্তর কি পাঠানো যেত না?
যা হোক, কিছু একটা অন্য ব্যবস্থা না হয় করা যেত। অমন একটা আকুতি ভরা চিঠির জবাব পর্যন্ত না পেয়ে আচার্য মশাই কত দুঃখ পেয়েছিলেন মনে। তাছাড়া গায়ের লোকেদের কাছে তেনার মাথাও কি হেঁট হয়নি? সব বৃদ্ধরা মাথা নামিয়ে ওনার কথায় সায় দিয়ে ঘন ঘন ঘাড় নেড়ে বললেন, সেটা ঠিক, সেটা ঠিক। তবে খড়খড়ে গলা বলল, সে অপমান শেষ দিন তক ভুলতে পারেননি উনি। মৃত্যুর আগে পর্যন্ত বলে গেছেন, এত আপনজন হয়েও চরণটা এমন করতে পারল। বলতে বলতে অভিমানে বৃদ্ধের গলা বুজে এলো। বৃদ্ধরা সবাই ধুতির খোঁটা দিয়ে নিজের নিজের চোখের জল মুছতে লাগলেন। এতজন বৃদ্ধের দুঃখের কারণ উনি নিজে ভেবে চরণবাবুর মনে খুব কষ্ট হলো। উনি কি বলবেন ভেবে পেলেন না। ঝোলা গোঁফ এক বৃদ্ধ বললেন, কি এমন খারাপ ছিল প্রস্তাবখানা? গায়ের স্কুলে লেখাপড়া শেখানোর দায়িত্ব নিলে তার বদলে ঘর বাড়ি, ফসল ভরা জমি, মাছ ভরা পুকুর সবই আপনাকে দেওয়া হবে জানানো হয়েছিল। এছাড়াও নগদ টাকা কড়ি দেওয়ার কথাও ছিল। প্রথম বৃদ্ধ বললেন, আমাদের গায়ে তো টাকা কড়ির অভাব নেই, অভাব শুধু ওই বিদ্যেটুকুর। তা সেই অভাবটুকু পূরণ করার জন্যে খরচাপাতিকে কেউ গায়েই মাখবে না। এত সব কথা ওই চিঠিতে লেখা ছিল? চরণবাবু হতাশ গলায় বললেন। লেখার প্রায় কিছুই তিনি জলে ভেজা চিঠি থেকে উদ্ধার করতে পারেননি। ছিল বই কি? আবার সমস্বরে বৃদ্ধেরা বললেন, সব বৃত্তান্ত পরিষ্কার করে লেখা ছিল চিঠিতে। এত সব কথা যে লেখা ছিল চিঠিতে তা তো আমি জানতাম না। লেখাগুলো সব পড়াই যায়নি। পড়া যায়নি কেন কেন? অনেকগুলো সরু মোটা মাঝারি আর ভারী গলায় প্রশ্ন ছুটে এলো। কেন আবার? চিঠিটা ভিজে গিয়ে লেখা ধেবড়ে ঝাপসা হয়ে গেছিল, তাই। ভরা বর্ষায় কেউ চিঠি পাঠায়? এবার বৃদ্ধের দল একেবারে হতভম্ব হয়ে গেলেন। কিছুটা সামলে নিয়ে মাঝারি গলার বৃদ্ধ ধমকে বললেন, বলি বর্ষাকালটা কোথায় পেলেন চরণবাবু?
চৈত্র বৈশাখের গরমে প্রাণ ঠা ঠা অবস্থা, হা বৃষ্টি জো বৃষ্টি করে সবাই আকাশপানে তাকিয়েছিল। ওই কাঠফাটা গরমে চাটুজ্জে মশাই পাঁচখানা গা উজিয়ে গেলেন চিঠি লেখাতে। ফিরে এসেই না গরমে সর্দি গরমি হয়ে প্রাণ ত্যাগ করলেন। তা এর মধ্যে বৃষ্টিটা এলো কোত্থেকে? পাশ থেকে সরু গলার এক বৃদ্ধ বললেন, আহা হা, তুমি ভুল করছো হে, উনি কি আর সে বছরের কথা বলছেন? চিঠি পাঠানোর পর তো ৮-২০ বর্ষাকাল পার হয়ে গেল। চিঠিখানা তো সেই কোন আদ্যিকালে লেখা হয়েছিল বলে শুনেছি। ঠিক ঠিক। মাঝারি গলার বৃদ্ধের মুখে অপ্রস্তুত ভাব। মাথা চুলকে উনি বললেন, কথাটা তো মনেই ছিল না। শীর্ণকায় এক বৃদ্ধ কুণ্ঠার সঙ্গে বললেন, চিঠিটা যখন পাঠানো হয় তখন তো আমরা জন্মাইনি। মাতব্বর বৃদ্ধ বললেন, এই হলো লেখাপড়া না জানার কুফল, হিসেবে সব সময় গোলমাল। চরণবাবু বেদম চমকে বললেন, হ্যাঁ, কি বললেন? ৮-২০ বর্ষাকাল? তার মানে ১৬০ বছর আগে ওই চিঠি লেখা হয়েছিল? হ্যাঁ, তাতে হয়েছেটা কি, স্কুলখানা তো এখনো চালু হয়ে ওঠেনি, কাজেই আপনার চাকরি তো এখানেই পাকা হয়েই আছে। আর ৮-২০ বছর পার হলেই বা কি, প্রস্তাবখানার তো আর নড়চড় হয়নি। চরণবাবু খানিক ভেবে মনে মনে হিসেব করে কুণ্ঠার সঙ্গে বললেন, তা ঠিকই, কিন্তু ও চিঠি তো তাহলে আমাকে লেখা হয়নি, আমার বাবার ঠাকুরদাকে লেখা হয়েছিল, মানে ঈশ্বর নৃপতিচরণ মিত্তিরকে। চরণবাবু আকাশের দিকে মুখ তুলে কপালে জোর হাত ঠেকিয়ে বললেন, তার ছেলে ভূপতিচরণ, তার ছেলে শ্রীপতিচরণ, এই শ্রীপতিচরণের ছেলে আমি শুধুচরণ। টাক মাথা গোলগাল চেহারার বৃদ্ধ মাথা নেড়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, নৃপতিচরণকেই তো লেখা হয়েছিল। শুনেছি আচার্য মশাই ওনাকে চরণ বলেই উল্লেখ করতেন। একদিনে ওনার বেঁচে থাকারও তো কথা নয়। আপনি নৃপতিচরণ নন তাহলে?
এ যে ভারী মুশকিল হলো, কারণ চাকরিটা নৃপতিচরণেরই করার কথা ছিল। মাতব্বর এক বৃদ্ধ বললেন। বৃদ্ধের দল মুষড়ে পড়ে এ ওর দিকে চাইলেন। তারপর সবাই গা ঠেলাঠেলি করে সব সাদা চুল মাথাগুলো এক করে কি যেন গুজুর গুজুর ফুসুর ফুসুর করলেন অনেকক্ষণ ধরে। সলা পরামর্শ শেষ হলে খড়খড়ে গলার বৃদ্ধ যথাসম্ভব গলা মোলায়েম করে বললেন, একটু ভুল হয়ে গেছে আমাদের, শুধু মুধু আপনাকে অতগুলো কটু কথা বললাম। তা যাই হোক, আপনিও তো কোনো না কোনো এক চরণ তো বটে। তাই বলছিলুম কি চরণবাবু, আপনি দয়া করে না বলবেন না। উপযুক্ত সময়ে যখন এসেই পড়েছেন, স্কুলের দায়িত্ব নিয়ে আমাদের উপকার করুন। চাকরিটা আছে দেখে চরণবাবু হাঁপ ছেড়ে বাঁচলেন। মুখে বললেন, ঠিক আছে, আপনাদের চিন্তা করতে হবে না। এ কথায় বৃদ্ধদের মধ্যে চাঞ্চল্য পড়ে গেল। কয়েকজন বৃদ্ধ ব্যস্তভাবে স্কুল ঘর ঠিক করতে গেলেন, বাকিরা গেলেন ছাত্র ধরে আনতে। মাস্টার না আসায় ছাত্ররা নাকি বেজায় খুশি ছিল, লেখাপড়া করতে হবে না ভেবে। তবে বৃদ্ধরাও নাছোড়বান্দা, এখান ওখান সেখান থেকে সব কটি ছাত্রকে খুঁজে পেতে পাকড়াও করে আনলেন। চরণবাবু মুখে জল টল দিয়ে মুড়ি বাতাসা আর সবরি কলা খেয়ে স্কুল ঘরে এসে যাকে বলে একেবারে হা হয়ে গেলেন। এরা কারা? এরাই ছাত্র? 15-20 জন অতি বৃদ্ধ, বলতে গেলে অথর্ব থুত্থুরে বুড়ো যাকে বলে, তেমনই কজন স্লেট কোলে ভ্যাল ভ্যালে মুখে জুলজুলে চোখে ওনার দিকে ভয়ে ভয়ে তাকিয়ে আছেন। দূরের দাওয়ায় বৃদ্ধের দল বসে আছেন গম্ভীর মুখে। চরণবাবুকে দেখে মাতব্বর বৃদ্ধ বললেন, আপনার ছাত্ররা যাতে পালাতে না পারে তাই আমরা পাহারায় বসেছি। চরণবাবু হাসবেন না কাঁদবেন ভেবে পেলেন না। এনারা নাকি ছাত্র আর এনারা নাকি পালাবেন।
তবে মনে মনে হতাশ হলেন খুব। কত আশা করে এসেছিলেন যে গায়ের সরল ছেলেপুলেদের পড়িয়ে মনের মতো করে মানুষ করবেন, তার বদলে এই থুত্থুরে বৃদ্ধদের পড়াতে হবে। বিষণ্ণ মনে একটু দোনামনা করে বললেন,
এ গায়ে ছেলেপুলেরা নেই, তারা পড়াশোনা করবে না? কে বললে পড়বে না? আর ছেলেপুলে থাকবে নাই বা কেন? এই তো আমরা আছি, আমরা এতজন ছেলেপুলে আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন না?
ফ্যাঁস ফ্যাঁসে গলায় এক বৃদ্ধ ধমকে উঠলেন। চরণবাবু একেবারে বাকরুদ্ধ হয়ে গেলেন। এই বাহাত্তরে বৃদ্ধের দল হলেন ছেলেপুলে?
আশ্চর্য হয়ে গেলেন মনে হচ্ছে। আমাদের বাবাদের, মানে আপনার ছাত্রদের ছেলেপুলে তো আমরাই নাকি?
ভারী গলা ভেসে এলো। চরণবাবু ঢোক গিলে বললেন,
তা তো বটেই, আপনারাই তো ছেলেপুলে। আসলে আমি কচি কাচাদের কথা জিজ্ঞেস করছিলাম।
ও তাই বলুন, কচি কাচাদের কথা জিজ্ঞেস করছেন? হ্যাঁ, তারাও আছে বই কি, তবে কি না এখন গা ঝেঁটিয়ে গেছে ভিন গায়ে পালা শুনতে। তাই তো বলছিলুম উপযুক্ত সময়ে আপনি এসেছেন। সরু গলার বৃদ্ধ বললেন। চরণবাবু শুনে খুশি হলেন, যাকগে, তাহলে কম বয়সী পড়ুয়াও পাওয়া যাবে। হৃষ্ট মনে উনি এক একটি স্লেট নিয়ে অ লিখে এক একজন অতি বৃদ্ধের হাতে ধরিয়ে দিলেন। ওরা কাঁপা কাঁপা আঙুলে শক্ত করে চক্ষরি ধরে ভয়ে ভয়ে স্লেটের দিকে তাকালেন। মাতব্বর বৃদ্ধ বাবাদের ধমকে উঠে বললেন,
ভেলভেলিয়ে দেখছো কি? স্লেটের লেখাগুলো কি অমনি অমনি দেওয়া হয়েছে? নাও, মক্স করো সবাই।
ধমক খেয়ে বাবারা সবাই স্লেটের উপর হুমড়ি খেয়ে পড়লেন। এবার মাতব্বর বৃদ্ধ চরণবাবুর দিকে চেয়ে বললেন,
এদের জন্যেই আমাদের কচিগুলোর কিচ্ছু লেখাপড়া হলো না, আর গায়েরও উন্নতি হলো না। আমাদের বাবারা একেবারে আকাট মুখ্য, গোড়ায় গলদ তো ওইখানে। এই আকাট মুখ্য বাপেদের আমরা হলুম গণ্ড মুখ্য ছেলে, আর আমাদের ছেলে মেয়েরা তাই তো সব হস্তি মুখ্য যাকে বলে। তা গোড়ার কথা সবই তো আপনাকে খুলে বললুম, শুধু দেখবেন যেন কচি কাঁচাগুলো জানতে না পারে যে আমাদের গোড়ায় যে গলদ আছে তা শোধরানোর জন্য আপনি কাজে লেগেছেন। এসব কথা তো এতদিন চেপেই রেখেছিলুম, জানলে হয়তো হতচ্ছেদ্যা করবে আমাদের।
হঠাৎ মাঠের দূর থেকে অনেক মানুষের কোলাহল শোনা গেল। শব্দ শুনে মনে হলো কারা যেন এদিকেই আসছে। হ্যাঁ, ওই তো এক দল মানুষ হৈ হৈ করতে করতে এগিয়ে আসছে।
এই রে, ওরা তো এসে পড়লো
বলে ওই থুত্থুরে বাপেরা আর তাদের বুড়ো ছেলেপুলেরা সবাই যেন ফুস মন্তরে হাওয়ায় মিলিয়ে গেল ওই ভর দুপুরে চরণবাবুর চোখের সামনেই। চরণবাবু হতভম্ব হয়ে দেখলেন উনি দাঁড়িয়ে আছেন প্রায় মাটিতে মিশে যাওয়া একখানা পোড়ো বাড়ির মাটির ঢিবির সামনে। মাটিতে অবশ্যই খানকতক স্লেট আর চকখড়ি গড়াগড়ি খাচ্ছে। শেষ হলো গল্প গোড়ায় গলদ। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।